আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাসে শয়তান কোথায় আছেন? যেহেতু সকল হাজিরা গিয়ে কাবা শরীফে তোয়াফ করে পাথর মারেন কাকে? শয়তানকে। আসলে কি শয়তান শুধু কাবা শরীফে অর্থাৎ মক্কা শরীফে আছেন, সারা পৃথিবীর থেকে শয়তান নেই? তাহলে সারা পৃথিবীর মুসলমানরা মুসলমানরা কোথায় পাথর মারতেছে শয়তানকে? আর এই শয়তানকে পাথর মারা কি আদৌ কোরআনে আছেন? আসলে কিন্তু কোরআনে নেই। কারণ হজের মূল বিষয়গুলি কোরআনে যা উল্লেখ করেছেন, কাবা শরীফ তোয়াফ করা এবং কোরবানি করা। আর কোরবানিরও কিন্তু বিধান আছে হলুদ গাভী। কেননা হলুদ গাভী কোরবানি কোরবানি করা হলো নিজের কুনফস বা খান্নাসকে ত্যাগ করা বা খান্নাস মুক্ত হওয়া। আর এই কারণে এখানে যে হলুদ গাভীর কথা বলা হয়েছে, হলুদ যেমন সব জায়গায় অবস্থান করে, শয়তানও মানুষের মধ্যে সব জায়গায় অবস্থান করে। সেই অবস্থান থেকে খান্নাস মুক্ত অর্থাৎ শয়তান মুক্ত হওয়ার জন্য আল্লাহ যেমন আদম আলাইহিস সালামের সেজদার মাধ্যমে শয়তানের প্রকাশ পেয়েছেন, আবার আল্লাহর নির্দেশ অমান্য করাও যে খুদ আদম আলাইহিস সালামও শয়তানের প্ররোচনায় পড়েছেন, সেটাও কিন্তু বুঝিয়েছেন গন্ধম খাওয়া থেকে। তো সুতরাং এখানে বুঝতে হবে যে এই যে হজে গিয়ে মানুষ নিজেকে পুত পবিত্র করা, এর মূল ভিত্তি হলো শয়তান থেকে পরিত্রাণ পাওয়া বা শয়তান মুক্ত হওয়া, অর্থাৎ খান্নাসকে নিজ থেকে অর্থাৎ নিজ দেহ থেকে এই খান্নাসকে দূরীভূত করা। তো সুতরাং এখন সারা পৃথিবীর মুসলমানরা এই হজ বাদ দিয়ে এটাকে ঈদুল আজহা নামে সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন। এখন দেখুন, আপনি গ্রামে বসে এলাকায় বসে ঈদুল আজহা পালন করে আপনি কি খান্নাস মুক্ত হতে পারতেছেন কিনা বা শয়তান মুক্ত হতে পারেন কিনা। আর নতুবা ধরে নিতে হবে সৌদি আরবের হারাই কি শুধু পাথর মেরে কঙ্কর মেরে শয়তানকে তারা খান্নাস মুক্ত হচ্ছে কিনা। যদিও এই কঙ্কর মারা কোরআনে সাপোর্ট দেয় না। তো তেমনি কোরআন বহির্ভূত যত মত পথ বিধিবিধান এই মুসলিম জাহানে প্রতিষ্ঠা করেছেন, তার মধ্যে যেমন সন্দেহের প্রশ্ন থাকে, তেমনি ভাবে মানুষ যে ওই কর্ম করে ওই অবস্থান থেকে পরিত্রাণ পাচ্ছে না, সেটারও অনেক নমুনা আছেন। যেমন হজ করতে গিয়ে হজ করেও অবৈধ মাল নিয়ে দেশে আসেন, আবার দেশে এসে সে কিন্তু ঠিকই আবার দুই নম্বরের কাজে জড়িত হন। সুতরাং আসলে এই মিথ্যা পাথরকে পাথর মেরে শয়তান মুক্ত হওয়া যাবে না। শয়তান মুক্ত হতে হলে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আদম কাবায় সেজদা করে আপনি খান্নাস মুক্ত বা শয়তান মুক্ত হতে হবে। এটাই বাস্তবতা, যা কোরআনের নিদর্শন।